আসসালামু আলাইকুম। এ পর্যন্ত আমরা যত জায়গায় ঘাস পাঠাইছি অথবা আমাদের ফার্মের জন্য যতগুলো ঘাস গরুর জন্য কাটছি, প্রতি শতাংশ জমিতে কতটুকু পরিমাণ ঘাস হয় এবং প্রতি বিঘাতে কয় টন করে ঘাস পাই, এইটার কিন্তু অ্যাকুরেট হিসাব গতকালকে আমরা পেয়েছি। এর আগে শুধু আমরা আইডিয়া করে ধরেছি যে প্রতি বিঘাতে এত টন হতে পারে বা অত টন হতে পারে। তো এটা নিয়ে কিন্তু গতকালকে যে আমরা মিনি ট্রাকে করে যে 1 বিঘা জায়গার সমস্ত ঘাসগুলো পাঠাইছি, ওইটা কিন্তু আমাদের অ্যাকুরেট একটা মাপ চলে আসছে। তাই আর কি আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব যে প্রতি বিঘা জায়গাতে কত টন করে ঘাস হয় এবং কয়টা গরুকে খাওয়াইতে পারবেন। প্রথমত আমাদের ফার্মের যে পূর্ব পাশে, এখানে কিন্তু প্রায় 1 বিঘা জায়গা মতো আছে, অর্থাৎ প্রায় 33 শতাংশ জায়গায় 1 বিঘা আমাদের এদিকে আর কি। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে গতকালকে থেকে আকাশের অবস্থা মোটামুটি ভালো, যদিও বৃষ্টি কিছুক্ষণ পর পর আসতেছে বা আকাশে মেঘ জমতেছে। এখন বৃষ্টির সময় বৃষ্টি আসবে, এটাই স্বাভাবিক। তার জন্য কিন্তু আমরা গত সপ্তাহে ঘাস পাঠাইতে পারিনি। সম্পূর্ণ জমির ঘাসগুলো 10টার মধ্যে কেটে শেষ করে ফেলছে। এরপরে আমাদের এলাকায় যে ঘোড়ার গাড়ি আছে, যেহেতু বিভিন্ন ক্ষেত বা ইরি ক্ষেতের মধ্যে দিয়ে কিন্তু এই ঘাসগুলো নিতে হবে, যদি মাথায় করে রাস্তা পর্যন্ত নেওয়া হয় তাইলে কিন্তু সারাদিনেও নিয়ে শেষ করা যাবে না। তাই আর কি ঘোড়ার গাড়ি করে একদম আমাদের ফার্মের পাশেই বা একটু দূরে যে মেন রাস্তা আছে, তো সেইখানে কিন্তু পাকা রাস্তায় নিয়ে এই ঘাসগুলো আমরা মিনি ট্রাকে লোড করে দিছি। তো যদিও আমাদের কাছে অ্যাকুরেট হিসাবটা চলে আসে, কারণ এইটা কিন্তু বড় রাস্তার ধারে একদম গাড়ি সহ, সম্পূর্ণ গাড়ি সহ কিন্তু ওয়েট করা যায়। অর্থাৎ এখানে গাড়ির ওজন কতটুকু থাকে, তো এই ওজন বাদ দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের মালামাল পাঠান, সেইটার ওজন কিন্তু বেরিয়ে আসবে। সম্পূর্ণ গাড়ির ওজন সহকারে দিলে, গাড়ির ওজন বাদ দিলে কিন্তু আপনার মালামাল কতটুকু আসে সেইটার ওজন কিন্তু অ্যাকুরেটভাবে বেরিয়ে আসবে। এইখানে আমরা সর্বমোট ঘাস পেয়েছি 5460 কেজি, আর আমরা ভ্যান গাড়িতে করে আরেক জায়গায় পাঠাইছিলাম 400 কেজি, তাইলে হইতেছে 5860 কেজি। তো এখানে এই সম্পূর্ণ জমিতে আমরা প্রায় 6 টনের মতো ঘাস পেয়েছি। অর্থাৎ যদি আপনি ভালোভাবে ঘাস রোপণ করতে পারেন, যদি আমাদের ঘাসের মতো ফলন হয়, তাহলে প্রতি বিঘাতে, প্রতি কাটাতে 6 টন করে ঘাস পাওয়া যাবে। আর 6 টন ঘাস হলে এক একটা গরুকে 5 শতাংশ করে 5 থেকে 6টা গরু অনায়াসে পালতে পারবেন। যদি আপনি উঁচু জমি হয়, যদি সারা বছর ঘাসের ভালোভাবে পরিচর্যা করতে পারেন, যদি ভালোভাবে ফলন হয়, তাইলে এখান থেকে অনায়াসে 5 থেকে 6টা গরুকে কিন্তু খাওয়ানো যাবে। আর এই ঘাসগুলো সাধারণত পরিচর্যার মাধ্যমে এবং আপনার নিজের উপরে কিন্তু ডিপেন্ড করে। আসলে ঘাসের জমিতে আগাছা থাকলে এবং সারের পরিমাণ কম হলে বা পরিচর্যার কারণেও কিন্তু কম বেশি হয়। দেখেন এখন কিন্তু বৃষ্টির সময়, তো ঘন ঘন বৃষ্টি হলে অনেক জায়গায় কিন্তু ঘাসের তেমন ফলন পায় না। তো এখন যদি এই বৃষ্টির সময় বা এই সময় যদি এখান থেকে আমরা 6 টন ঘাস পেয়ে থাকি, তাইলে অন্য অন্য সময় কিন্তু আরও ম্যাক্সিমাম 2 টনের মতো ঘাস বেশি হবে। তাইলে প্রতি বিঘায় যদি ভালো মানের ঘাস হয় বা যদি সর্বোচ্চ ভালো মানের ঘাস রেডি করতে পারেন, তাইলে কিন্তু প্রতি বিঘার মধ্যে 7 থেকে 8 টন ঘাস পাওয়া সম্ভব। তাহলে 7 থেকে 8 টন ঘাস হলে অনায়াসে 5 থেকে 7টা গরু পালা যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।